প্রিয় ভক্তগণ, সময়ের মূল্য এবং ধৈর্য আমাদের জীবনের গুরুত্বপূর্ণ দুটি গুণ। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে সময়ের মূল্যায়ন করতে হয় এবং ধৈর্যের মাধ্যমে জীবনের প্রতিটি প্রতিকূলতা অতিক্রম করতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সময় সব কিছু নিয়ন্ত্রণ করে। এই উপদেশ আমাদের শেখায় যে সময়ের গুরুত্ব বুঝতে হবে এবং সময়ের সঠিক ব্যবহার করতে হবে। সময়ের মূল্যায়ন করতে পারলে আমরা জীবনে সফল হতে পারি। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, ধৈর্যের মাধ্যমেই সর্বোত্তম ফল পাওয়া যায়। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরে আমরা জীবনের প্রতিটি প্রতিকূলতা অতিক্রম করতে পারি এবং সফলতা অর্জন করতে পারি। সংকল্প এবং প্রতিজ্ঞা আমাদের জীবনের মূল ভিত্তি। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে আমরা দৃঢ় সংকল্প এবং প্রতিজ্ঞার মাধ্যমে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, দৃঢ় সংকল্পের মাধ্যমে সমস্ত কিছু সিদ্ধ হয়। এই উপদেশ আমাদের শেখায় যে আমাদের সংকল্প দৃঢ় রাখতে হবে। দৃঢ় সংকল্পের মাধ্যমে আমরা জীবনের সমস্ত লক্ষ্যে পৌঁছাতে পারি। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, প্রতিজ্ঞার মাধ্যমে কৃতকর্ম সম্পন্ন হয়। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে আমাদের প্রতিজ্ঞা দৃঢ় রাখতে হবে। প্রতিজ্ঞা পালন করে আমরা জীবনে সফলতা অর্জন করতে পারি।